হচ্ছে, ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা আব্দুর রাজ্জাক, উত্তর ধনঞ্জয় বেলগাছা কুড়িগ্রাম। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ ইয়াহিয়া মাহমুদ মোহাম্মদ, পিতা মোহাম্মদ বাবলু আহমেদ, গরিবের খামার কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা আইনাল হক, পাঁচগাছি কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ লাবিব হাসান, পিতা মোহাম্মদ মনসুর আলী, মিয়াপাড়া কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ তাসির আহমেদ, পিতা ফজলুল হক, পাঁচগাছি কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আতাউর রহমান, পিতা মোহাম্মদ সোলজার আলী, ঘোগাদহ কুড়িগ্রাম। হাফেজ আতাউর রহমান, পিতা রজব আলী, যাত্রাপুর কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ তারিক হাসান, পিতা মুস্তাফিজুর রহমান, ধরণীপাড়ি উলিপুর কুড়িগ্রাম। হাফেজ শেহাবুদ্দিন, পিতা বাদশাহ আলম, নাগেশ্বরী কুড়িগ্রাম। হাফেজ বিলাল হোসাইন বিলাল, পিতা মোহাম্মদ খাদিমুল ইসলাম, পুরাতন রেল স্টেশন জলিল বিরিমর কুড়িগ্রাম। পাগড়ি পরানো হচ্ছে হাফেজ মোহাম্মদ হাসান আলী, পিতা মোহাম্মদ মমিনুল ইসলাম, রায়গঞ্জ নাগেশ্বরী কুড়িগ্রামকে। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ হোসাইন আহমেদ, পিতা মোহাম্মদ মমিনুল ইসলাম, রায়গঞ্জ নাগেশ্বরী কুড়িগ্রাম। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ রাসেল আহমেদ, পিতা শামসুল হক, চর সিতাইঝাড় মঙ্গলবাসা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মহসিন আহমেদ, পিতা মোহাম্মদ ফয়েজ উদ্দিন, মঙ্গলবাসা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ মাজহারুল ইসলাম, কাটাবাড়ি পীরগঞ্জ ঠাকুরগাঁও। হাফেজ মোহাম্মদ তাওরাত হোসেন, পিতা মোহাম্মদ ইউসুফ আলী, নতুন অনন্তপুর অলিপুর কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম, পিতা মোহাম্মদ মুকুল মিয়া, উত্তর ধনঞ্জয় বেলগাছা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আমির হোসেন, পিতা মোহাম্মদ বাবলু মিয়া, মঙ্গলবাসা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আদিল মাহমুদ সাদ, পিতা আমিরুল ইসলাম, সবুজপাড়া কুড়িগ্রাম। হাফেজ আব্দুল কাদের, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, রায়গঞ্জ নাগেশ্বরী কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, হাফেজ মোহাম্মদ মুশফিকুর রহমান, পিতা ইসমাইল হোসেন, বেলগাছা কুড়িগ্রাম। হাফেজ ফাহমিদুল হাসান ফাহিম, পিতা আব্দুল মান্নান, কাসাই পায়রাডাঙ্গা নাগেশ্বরী কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আতাউর রহমান, দুর্গাপুর কুড়িগ্রাম। হাফেজ হামিদুল ইসলাম, পিতা মমিনুল ইসলাম, কাশিচর ঘোগাদহ কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আলী মিশাদ, পিতা আনসার আলী, টেক্সটাইল বাজার কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা ইউনুসুর আলী, মোগলবাসা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আমানুর রহমান, পিতা মকবুল হোসেন, বেলাকোবা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ রাইসুল ইসলাম, পিতা মোহাম্মদ খোকন, বেলগাছা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আলী, পিতা মোহাম্মদ মনিরুজ্জামান, রাজারহাট কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ ফাহমিদ শাহরিয়ার, পিতা মোহাম্মদ মাইদুল ইসলাম, বুড়াবুড়ি উলিপুর কুড়িগ্রাম।
হাফেজ মোহাম্মদ শেখ সাদিক, পিতা আলী মোহাম্মদ মুসা, কুড়িগ্রাম, উলিপুর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম, পিতা শফিকুল ইসলাম, পাঁচগাছি, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আশিক বিল্লাহ, পিতা মোহাম্মদ নুরুল্লাহ মিয়া, উলিপুর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ মুয়াজ্জির আলী, নাগেশ্বরী, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, পিতা গুলজার আলী, দুর্গাপুর, কুড়িগ্রাম। হাফেজ মোশাররফ হোসেন, পিতা আশরাফ আলী, চর কৃষ্ণপুর, মোগল বাসা, কুড়িগ্রাম। হাফেজ আতাউর রহমান, পিতা ফুলবাবু, চর কৃষ্ণপুর, মোগল বাসা, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ বাইজুল মুস্তামি মানিক, পিতা মোহাম্মদ আব্দুস সামাদ, যাত্রাপুর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আলী, পিতা মুজিবুর রহমান, বড়বাড়ি, লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ সলিমুদ্দিন, চর সীতাইঝাড়, মোগলবাসা, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান, পিতা মোহাম্মদ ইয়াকুব আলী, চর সীতাইঝাড়, মোগলবাসা, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা ফয়েজউদ্দিন, করিমের খাবার, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আলিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আনসার আলী, কদমতলা, পাঁচগাছি, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম, হলখানা, কুড়িগ্রাম। হাফেজ সাকিব বক্সি, পিতা আব্দুল ওয়াদুদ বক্সি, মিয়াপাড়া, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আব্দুল মুত্তালিব মিরাজ, পিতা মোহাম্মদ আব্দুল মমিন, চৌরাস্তা মোড়, কুড়িগ্রাম। হাফেজ জুবাইর আহমেদ, পিতা শাহাদাত হোসেন, নাগেশ্বরী, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ শাহরিয়ার, পিতা মোহাম্মদ আলী, ভরসার মোড়, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আব্দুল মতিন, পিতা আফান উদ্দিন, ঘোগাদাহ, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মারুফ বিল্লাহ, পিতা মোহাম্মদ রেজাউল করিম, অর্জুনডারা, কুড়িগ্রাম। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ শিহাব সাইদ, পিতা মোহাম্মদ ইমরান মিয়া, আনন্দবাজার, উলিপুর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, নয়ারহাট, মোগলবাসা, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মাজহার উদ্দিন বাইজিদ, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, ঘোগাদাহ, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, রায়গঞ্জ, নাগেশ্বরী, কুড়িগ্রাম। সরি, হাফেজ মোহাম্মদ আব্দুল আলী, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, রায়গঞ্জ, নাগেশ্বরী, কুড়িগ্রাম। মোহতারাম হাজিরিন, কোরআনের এই আদর্শের কাফেলাকে আমরা মুখরিত করে তুলতে, অনুপ্রেরণা জাগাতে আগামীতে এই হাফেজে কোরআনদের আমাদের প্রয়োজন আছে কি নাই? যদি থেকে থাকে কোন এক যুবক ভাইকে দেখতে চাই, মর্দে মুজাহিদের মতো নারায়ে তাকবীর ধ্বনিতে আজকে মুখরিত করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এখন আমাদের হুজুরকে, মাদ্রাসার মুহতামিম সাহেবকে সম্বোধন করা হচ্ছে। আপনারা সকলেই আমাদের হুজুরের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হুজুরকে দীর্ঘ হায়াত দান করে। সবাই বলেন আমিন। এ পর্যায়ে আপনাদের সামনে হাফেজ ছাত্রদের পক্ষ থেকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ মাজহারুল ইসলাম বাইজি। এখন তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ মাজহারুল ইসলাম বাইজি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبرزت الجحيم للغاوين وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون؟ فكبكبوا فيها هم والغاوون وجنود إبليس أجمعون. قالوا وهم فيها يختصمون.
تالله إن كنا لفي ضلال مبين. صدقت يا رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
মোহতারাম হাজিরিন, আজকের মাহফিলের মোহতারাম মধ্যমণি উপস্থিত হয়েছেন। হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদানের পরে, তেলাওয়াতের পরে আমরা অত্র প্রতিষ্ঠানের নতুন একাডেমি নুরানি বিভাগের ছাত্রদের সংক্ষিপ্ত আকারে আমরা এই মাদ্রাসায় নুরানি একাডেমিতে কি শিক্ষা দেওয়া হয় একটু প্রদর্শনী দেখতে চাই, দেখবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে প্রদর্শনী পরিবেশন করছেন অত্র প্রতিষ্ঠানের নুরানি বিভাগের ছাত্ররা আরবি প্রদর্শনী, আরবি কথোপকথন প্রদর্শনী করছেন অত্র প্রতিষ্ঠানের নুরানি বিভাগের শিক্ষার্থীবৃন্দ।
السلام عليكم ورحمة الله وبركاته. كيف حال يا حبيبي؟
وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله أنا بخير وكيف أنت؟
الحمد لله أنا أيضا بخير. ما اسمك يا أخي؟
اسمي محمد عرفان حسين وما اسمك؟
اسمي محمد نعيم الإسلام نعيم. ما اسمك يا أبي؟
اسمي أبي محمد فلوميا. واسم أبي؟
اسمي أبي محمد يونس علي. ما اسمك يا ما اسم مدرستك؟
اسم مدرسة مركز العلوم.
اسمي مدرسة مركز العلوم. تدرس في أي صف؟
أدرس في الصف الأول. وأنت؟
أدرس في الصف الثاني. من أين أنت؟
أنا من كريغرام وأنت؟
أنا أيضا من كريغرام. كم عمرك؟
عمري 8 سنين. وكم عمرك؟
عمري 10 سنين. السلام عليكم ورحمة الله وبركاته.
মহতরম হাজিরিন, আমরা সকলেই বলি মারহাবা। এবারে এই ছোট্ট একটি প্রদর্শনী ইংরেজিতে কথোপকথন করছে অত্র প্রতিষ্ঠানের নুরানি একাডেমির শিক্ষার্থীবৃন্দ।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
How are you? What's your name?
Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum. How are you, my friends?
Wa alaikum assalam, alhamdulillah. I am fine. And you?
Alhamdulillah, I am also fine. What's your name?
My name is Abdul Rahman. And your name?
My name is Asif. Are you student?
Yes, I am a student. Where are you reading?
I read in madrasa, and you?
I also read in Madrasa. What's your madrasa name?
My madrasa name is Markazul Madrasa.
Where it is?
It is Destra Town beside Agriculture University, Kurigram.
What's your aim?
I want to be a Maulana, inshallah. And you?
I want to be a teacher, inshallah. Nice to meet you, friend.
Nice to meet you, Allah.
সকলে বলি মারহাবা, সকলে চিৎকার দিয়ে বলি মাশাআল্লাহ। মহতরম হাজিরিন, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মারকাজুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক।